কে মিথ্যাবাদী, বিএনপি সহ অপরাপর বাউন্নটি দল না ডক্টর মোহাম্মদ ইউনূস? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিথ্যাবাদী না বিএনপি মিথ্যাবাদী? গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক বিশ্লেষক এবং মিডিয়ায় একটি শব্দ নিয়ে বেশ গুঞ্জন আলোচিত হচ্ছে, কে মিথ্যাবাদী, বিএনপি সহ অপরাপর বাউন্নটি দল না ডক্টর মোহাম্মদ ইউনূস? দর্শক, সম্প্রতি সময়ে জাপান সফরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এক গণমাধ্যমকে একটি সাক্ষাৎকার প্রদান করেন। সেই সাক্ষাৎকারের কিছু বক্তব্য নিয়ে দেশে তোলপাড়। ডক্টর ইউনূস জাপান সফরে গিয়ে একটি গণমাধ্যমকে বলেন, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং সমসাময়িক বিষয় নিয়ে তিনি বিশদ আলোচনা করেন। সেখানে তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন মাত্র বাংলাদেশের একটি রাজনৈতিক দল ছাড়া বাকি কেউই ডিসেম্বরে নির্বাচন চায় না। দর্শক, বিএনপি সহ অপরাপর কিছু রাজনৈতিক দল প্রফেসর ডক্টর ইউনূসের এই বক্তব্যকে মিথ্যাবাদী বলে এখন তারা সরাসরি বিভিন্ন রকম হুমকি দিচ্ছে বা হুঁশিয়ারি উচ্চারণ করে যাচ্ছেন। এতদিন যদিও তা ছিল পাড়া মহল্লায় চা দোকানে, কিন্তু অথবা দু এক চারটি টকশোতে এটা নিয়ে আলোচনা হতো, কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সরাসরি হুমকি এবং হুঁশিয়ারি উচ্চারণ হুঁশিয়ারি দিচ্ছেন যে, এবং তারা যে ভাষায় কথাগুলো উচ্চারণ করছেন তাতে প্রধান উপদেষ্টার মান সম্মানে কতটুকু আঘাত হানছে তিনি তা উপলব্ধি করতে পারছেন কিনা সেটা তিনি ভালো বলতে পারবেন। দর্শক, বারো দলীয় জোট আনুষ্ঠানিকভাবে একটি বিবৃতি প্রদান করেন। প্রধান উপদেষ্টাকে ওই বিবৃতিতে প্রধান উপদেষ্টাকে সরাসরি মিথ্যাবাদী বলে তারা উল্লেখ করেন। তারা বলেন, প্রধান উপদেষ্টা জাপান সফরে তিনি যা বলেছেন তা একেবারে ডাহা মিথ্যা, রীতিমতো এটাকে তারা নাটক বলে চালিয়েছেন বা নাটক বলেছেন। তারা বলেন, প্রধান উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট দু একটি মৌলবাদী দল ছাড়া বাকি সবগুলি দল আগামী ডিসেম্বরে নির্বাচন চায়। এবং তারা বলেন, ডিসেম্বরে নির্বাচন যারা চায় না তারা এনসিপি সহ অপরাপর কয়েকটি মৌলবাদী দল। তারা তাদের বিবৃতিতে আরো উল্লেখ করেন, এনসিপি মুক্তিযুদ্ধকে কখনো মনে প্রাণে তারা বিশ্বাস করে না। বিবৃতি বিবৃতিতে তারা স্পষ্ট করে বলেন, প্রধান উপদেষ্টা নিজেকে নামিয়েছেন ক্ষমতার মোহে বা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন বা তা অথবা তার কোনো ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে যা দেশের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বারো দলীয় জোট আরো বলেন, প্রধান উপদেষ্টা এক কথায় নিরেট মিথ্যাচার করে যাচ্ছেন। বারো দলীয় জোট বলেন, কূটকৌশলের মাধ্যমে প্রধান উপদেষ্টা তার ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন এবং দুর্ভাগ্যজনকভাবে তিনি ভিন্ন কোনো কিছু অর্জনের উদ্দেশ্যে নির্বাচন বিলম্বিত করতেও তার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, বারো দলীয় জোট তাদের বিবৃতিতে স্পষ্ট উল্লেখ করেন, যেখানে বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল বিএনপি সহ তাদের বারো দলীয় জোট সহ বাউন্নটি দল, বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান সহ দেশপ্রেমিক সেনাবাহিনী আগামী ডিসেম্বরের ভিতরেই নির্বাচনের রোডম্যাপ চাচ্ছেন। সেখানে প্রধান উপদেষ্টার মদতপুষ্ট কিছু রাজনৈতিক দল, দুই চারটি রাজনৈতিক দলই শুধুমাত্র ডিসেম্বরের নির্বাচনের বিরোধিতা করে যাচ্ছে। তারা আরো উল্লেখ করেন, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না দিলে দেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলবে, তখন তিনি মৌলবাদী ও জনবিচ্ছিন্ন দু চারটি রাজনৈতিক দলকেও সাথে পাবেন না, তার পরিণতি হবে, হবে খুবই ভয়াবহ। দর্শক, দেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রধান উপদেষ্টা যত তাড়াতাড়ি সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিবেন, ততই দেশ এবং দেশের জন্য, জাতির জন্য মঙ্গলজনক হবে। তো দর্শক, দেখা যাক প্রধান উপদেষ্টা জাপান সফর থেকে দেশে এসে কি পদক্ষেপ নেন। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।